60টি সংখ্যার যোগফল 401। প্রথম তিনটির গড় 56 এবং শেষের তিনটির গড় 58। চতুর্থ সংখ্যাটি কত? চতুর্থ সংখ্যাটি হবে 59। যারা শিক্ষক নিবন্ধনে পূর্ণাঙ্গ সাজেশানটি অর্থাৎ ফার্স্ট মার্ক নিশ্চিতের জন্য একটি 5000 প্রশ্নের সাজেশনটি নিতে চান পিডিএফ আকারে, তারা মেসেজ করতে পারেন। এই প্রত্যেকটা গণিতের খুব সহজ করে সমাধান করা আছে, এমসিকিউর পাশাপাশি সহজ সমাধান দেওয়া আছে। যারা নিতে চান অথবা নমুনা পৃষ্ঠাগুলো দেখতে চান তারা মেসেজ করুন। 9 জন ছাত্রের গড় বয়স 15 বৎসর, 3 জন ছাত্রের বয়সের গড় 17 বৎসর হলে বাকি 6 জনের বয়সের গড় কত? 14 বছর। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ। ক্ষেত্রটির ক্ষেত্রফল 96 বর্গমিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত? ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার। দুটি সংখ্যার গুণফল 2304, একটি সংখ্যার 4 গুণ 96 হলে অপর সংখ্যাটি কত? 96। দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? 16। আটজন পুরুষ একটি কাজ 12 দিনে করতে পারে, দুইজন পুরুষ চলে গেছে। দুইজন পুরুষ চলে গেলে কাজটি সমাধান করতে শতকরা কতদিন বেশি প্রয়োজন? 33 3 ভাগের 1%। একজন শিক্ষার্থীকে 12টি প্রশ্ন হতে 6টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম 5টি হতে 4টি প্রশ্ন বাছাই করে কত প্রকারে 6টি প্রশ্ন প্রকাশ করা যাবে? 105। একটি বইয়ের মূল্য 100 টাকা। বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 3 মাস পর বইটির নতুন মূল্যের উপর আরও 6% ছাড় দিয়ে বইটি বিক্রয় করা হলো। বইটি কত টাকায় বিক্রয় হলো? 84.6। বার্ষিক 4.5% সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে?
700 টাকা। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পিতা ও পুত্রের বর্তমান বয়স হবে 36 এবং 9। প্রত্যেকটা গণিতের খুব সহজ করে সমাধান দেওয়া আছে পিডিএফ ফাইলে। মোট 1250টি, অর্থাৎ 50টি মডেল টেস্টে 1250টি গণিতের প্রত্যেকটারই সমাধান এমসিকিউর পাশাপাশি সমাধান দেওয়া আছে। কেউ যদি 1250টি গণিত আয়ত্ত করতে পারে, অন্তত যে কোনো পরীক্ষায় পাস মার্ক তার নিশ্চিত থাকবে ইনশাল্লাহ। নিতে চাইলে মেসেজ করতে পারেন অথবা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কোনো সংখ্যার 4 গুণের সাথে 1 যোগ করলে যোগফল ওই সংখ্যার 3 গুণ হতে 5 বেশি হবে। 4। 15 জনের কোনো কাজের অর্ধেক করতে 20 দিন লাগে। কতদিনে 20 জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? 30 জন। কোনো পরীক্ষায় 20% পরীক্ষার্থী ইংরেজিতে, 18% পরীক্ষার্থী গণিতে এবং 11% পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে? 73 জন। কোনো একটি জিনিস নির্মাতা 20% লাভ এবং খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 100 টাকা হয়, তবে খুচরা মূল্য কত? খুচরা মূল্য 144 টাকা। 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত 3:7 হবে? 80 লিটার। একটি আয়তক্ষেত্রের বাগানের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার। ভেতরের চতুর্দিকে 1 মিটার চওড়া রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল কত? রাস্তার ক্ষেত্রফল হবে 136 বর্গ মিটার।